The process of financial planning, এটা একেবারে স্টেপ বাই স্টেপ গাইড এখন আমি তোমাদের জন্য বলছি। একেবারে স্টেপ বাই স্টেপ গাইডেন্স গুলো এখনই তুমি একটু খাতায় লিখে ফেলো, because লেখার পরে তোমার মেইন কাজটা হবে সেটা একটাকে এক্সিকিউট করা। So let's go for the first point. The first point is assessment. তোমার কি কি অ্যাসেট আছে খুঁজে বের করো, টাকার অঙ্কে কনভার্ট করে দেখো কতটুকু হয়। 2 নাম্বার, কতটুকু লায়াবিলিটি আছে, কার কার কাছে দেনা পাওনা আছে, প্রপার হিসাব করে দেখো কত টাকা আসে, সেটাতে কনভার্ট করো। অ্যান্ড then তোমার কি কি ইনকাম স্ট্রিম আছে সেগুলো খুঁজে বের করো। অ্যাক্টিভ ইনকাম স্ট্রিমগুলো কোনগুলো, প্যাসিভ ইনকাম স্ট্রিমগুলো কোনগুলো, সবগুলো বের করো। প্যাসিভ ইনকাম স্ট্রিমগুলো কোনগুলো, যেগুলো তুমি বসে আছো ওটার জন্য ডিরেক্টলি তোমার কষ্ট করা হচ্ছে না, বাট মাস শেষে তুমি টাকা পাচ্ছ। মনে করো তুমি একটা বিল্ডিং করেছো, একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাট থেকে প্রতি মাসে তুমি ভাড়া তুলছো, এগুলোকে বলে passive income. The second step is goal setting. Goal setting কে আবার আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, short term, mid term, long term. লিখে ফেলো। Number 1, short term. গ্রসারিতে কত কি খরচ করবা, শপিং এ কি খরচ করবা, নতুন কোন গ্যাজেটটা নিবা, মোবাইল কিনবা, ল্যাপটপ কিনবা, এগুলো সব শর্ট টার্ম প্ল্যানিং এ থাকবে। মিড টার্ম প্ল্যানিং এ থাকবে হলো তোমার বাইরে পড়ালেখা করতে হবে, ওটার খরচ জোগানো, মাস্টার্সের জন্য তুমি কানাডা যাবা, ওটার খরচ কিভাবে জোগাবা, ওই বছর শেষে তুমি একটা ইউরো ট্যুর দিবা, অথবা তুমি শ্রীলঙ্কা যাবা, মালদ্বীপ যাবা, নেপাল যাবা, ইন্ডিয়া যাবা, যেখানে যাও না কেন ওটার প্ল্যানিং করা, এগুলো সব যাবে হলো মিড টার্ম প্ল্যানিং এ। এরপরে আসে লং টার্ম প্ল্যানিং। তোমার রিটায়ারমেন্টের প্ল্যানিং কি, তোমার একটা গাড়ি কেনার প্ল্যানিং কি, 15 বছর পর তোমার একটা বাসা বানানোর প্ল্যানিং কি, 20 বছর পর একটা জমি কেনার প্ল্যানিং কি। এই প্ল্যানিং গুলো থাকবে তোমার লং টার্ম প্ল্যানিং এ। সো Goal Setting এর তিনটা plan, short term, mid term, long term. এখনই লিখে ফেলে বুলেট পয়েন্টে প্ল্যানিং গুলো সেট করে ফেলো। Goal Setting শেষ, short term, mid term, long টার্মের সবকিছু সেট করে ফেলছো। এখন এগুলো এক্সিকিউট কিভাবে করবা সেটা স্ট্র্যাটেজি তৈরি করার পালা। এগেন, এক একটা প্ল্যানের জন্য স্ট্র্যাটেজি এক এক ধরনের হবে। শর্ট টার্মের জন্য স্ট্র্যাটেজি হবে যে আমার এখন কারেন্টলি সেভিংস বাড়াতে হবে। মিড টার্মের জন্য হয়তো বা এমন প্ল্যানিং থাকতে পারে যে আমি ব্যাংকে কিছু টাকা রাখবো, সেভিংস সার্টিফিকেটে কিছু টাকা রাখবো, ছোটখাটো কিছু বন্ড কিনে ফেলবো। লং টার্ম প্ল্যানিং এ হয়তো বা থাকতে পারে যে আমি বড় একটা ইনভেস্টমেন্টে যাব, হয়তোবা আমার প্যাসিভ ইনকাম স্ট্রিম একটা নতুন ভাবে তৈরি করব। সো এই যে তোমার গোল সেট করার পরে প্রতিটা গোলকে ভেঙে ভেঙে স্ট্র্যাটেজি সেট করে ফুল প্ল্যানিংটা তৈরি করলা, এটাই হলো তোমার নেক্সট প্ল্যানিং স্টেজ। প্ল্যানিং করা শেষ, এখন পালা এটাকে এক্সিকিউট করা। সবকিছু প্ল্যানিং এ চলে এসেছে, খাতা কলমে তৈরি হয়ে গেছে, এক্সেল স্প্রেডশিটে আছে, এটার কোনো ভ্যালু নাই যদি না তুমি এটাকে এক্সিকিউট করো। প্ল্যানিং Into execution equal to result. তোমার প্ল্যানিং খুবই ভালো, 100-তে 100, এক্সিকিউশন 0। তুমি যেটাকেই 0 দিয়ে মাল্টিপ্লাই করো, আলটিমেট রেজাল্ট কিন্তু 0 হয়। So planning into execution equal to result. So এক্সিকিউশনে যদি তুমি 0 হও, রেজাল্টও 0। সো এক্সিকিউশনের ক্ষেত্রে অনেকগুলো জায়গায় অ্যাডাপ্টেশন দরকার। তুমি যে ইনকাম স্ট্রিম নতুন আনার চিন্তা করলা, ওই নতুন ইনকাম স্ট্রিম আনার জন্য কাজ করতে হবে, নতুন জবে যেতে হবে, চাকরি মেবি সুইচ করতে হবে, যা দরকার করো। তোমার টাকার সেভিংস বাড়াতে হবে, এটার জন্য তোমার মান্থলি এক্সপেন্ডিচার চেঞ্জ করতে হবে, ওটার ব্যবস্থা করো। ইনভেস্টমেন্টের প্ল্যানিং করছো, কোন কোন জায়গায় ইনভেস্টমেন্ট করবা ওইসব জায়গায় টেস্ট করো, কেমন কি রেভিনিউ আসছে বা রিটার্ন আসছে ওটা তৈরি করো। অ্যান্ড তারপরে ফুল প্রসেসটাকে চিন্তা করে তোমার লাইফে ডে টু ডে যে এক্সপেন্ডিচার, সেভিংস, ইনভেস্টমেন্ট সবগুলোকে অ্যাডাপ্ট করো এবং নতুন চেঞ্জগুলোকে এক্সিকিউট করো। And finally monitoring and assessment. Make sure তুমি যে নতুন প্ল্যানগুলোতে কাজ করলা, এক্সিকিউট করলা, নতুনভাবে অ্যাডাপ্ট করলা, এই জিনিসগুলো কি তোমাকে পজিটিভ ভ্যালু দিচ্ছে না নেগেটিভ ভ্যালু দিচ্ছে, এগুলো কি আসলেও কাজ করছে নাকি কাজ করছে না, এগুলো খুঁজে বের করো। মাস শেষে বাজেটটার থেকে রিয়ালিটিটা ম্যাচ করে দেখো যে তোমার যে বাজেটের প্ল্যান ছিল, তোমার যে ফাইন্যান্সিয়াল প্ল্যান ছিল, ওটার সাথে তোমার অ্যাকচুয়াল যে স্পেন্ডিং, যে এক্সপেন্ডিচার, ওগুলো মিলছে কিনা। কারণ এইখানে যদি তুমি পজিটিভ একটা রেজাল্ট পাও, অনলি then এই জিনিসটাকে কন্টিনিউ করো। আর অ্যাসেসমেন্টে যদি দেখো যেখানে পজিটিভ রেজাল্ট পাচ্ছ না, আবারও ফেরত আসো, নিজের গোল সেটিংটাকে চেঞ্জ করো, প্ল্যানিংটাকে চেঞ্জ করো, এক্সিকিউশনটাকে চেঞ্জ করো, আবার অ্যাসেসমেন্টে আসো। যতক্ষণ পর্যন্ত অ্যাসেসমেন্ট তোমাকে পজিটিভ রেজাল্ট না দিচ্ছে, এই প্রসেসটাকে ফলো করো। তো এই ছিল পার্সোনাল ফাইন্যান্সের ওভারঅল প্ল্যানিং এর স্টেপ বাই স্টেপ গাইডলাইন্স। আশা করি জিনিসটা কাজে লাগবে। এবং ভিডিওর শুরুতে যে তোমাকে বলেছিলাম খাতা কলম নিয়ে প্ল্যানিংটা করে ফেলতে, ভিডিও এখনই শেষ হচ্ছে, খাতা কলম নিয়ে বসে প্লিজ প্ল্যানটা করে ফেলো, because মাথায় থাকলে সেই প্ল্যানটা কোনোদিনই তোমার কাজে দিবে না।